Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা আমাদের বিদ্যালয়। আমার বিদ্যালয়ের নাম গোরকঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি গোরকঘাটা দক্ষিণ হিন্দুপাড়া অবস্থিত। এটি অত্যন্ত ভালো একটি স্কুল। আমাদের বড় একটি খেলার মাঠ আছে। আমাদের বিদ্যালয়ে দুইশত শিক্ষার্থী এবং দশজন শিক্ষক আছে। শিক্ষকগণ আমাদেরকে আদরের সাথে পড়ান। আমরা আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।